নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাঁধাকপির অসাধারণ স্বাদের একটি রেসিপি বানাবো, ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আগে হয়তো এই রেসিপিটা আপনারা বানাননি, দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির হাফ নিয়েছি। বাঁধাকপিটা এখন কেটে নেব, দু টুকরো করে নেব। এবারে একটা টুকরো বড় বড় করে কেটে নেব। পাতাগুলো আলাদা আলাদা ছাড়িয়েও টুকরো করে নিতে পারেন। বাঁধাকপি আমরা সাধারণত ছোট ছোট করে কুচিয়ে নিই, কিন্তু এই রেসিপিটা বানাবার জন্য বাঁধাকপিটা বড় বড় করে টুকরো করতে হবে। এইভাবে দুটো টুকরোই আমি কেটে নেব। বাঁধাকপিটা কাটা হয়ে গেল। এর সাথে দেব শিম। শিমটা বড় বড় করে টুকরো করে রেখেছি। নিয়েছি নতুন আলু, মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে টুকরো করে রেখেছি। আর নিয়েছি একটা বেগুন, বেগুনগুলো লম্বা লম্বা করে এইভাবে টুকরো করে রেখেছি। এখন একটা পেস্ট বানিয়ে নেব। দেব হাফ টেবিল স্পুন কালো সর্ষে, হাফ টেবিল স্পুন সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দেব। একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলেই রান্না করতে হবে। তেলটা অল্প একটু গরম করে নিলাম। এর মধ্যে 7-8টা থেতো করে রাখা রসুন দেব। রসুনগুলো লাল লাল করে ভেজে নিলাম। এবারে তুলে নেব। সাথে কিছুটা তেলও তুলে নেব। ওই রসুন ফোড়ন দেওয়া তেলের মধ্যেই আমি বেগুনগুলো ভেজে নেব। এতে বেগুনের মধ্যে রসুনের গন্ধটা সুন্দরভাবে পাওয়া যাবে। বেগুনগুলো এইভাবে সুন্দর করে ভেজে নিলাম। এবারে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দেব। তেল যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। তেলটা গরম হয়ে গেছে, কয়েক সেকেন্ড ভেজে নেব। এর মধ্যে দেব কেটে রাখা আলু আর শিম। কম তেল খেতে চাইলে বেগুনগুলো আলাদাভাবে ভাজবার প্রয়োজন নেই, আলু আর শিমের সাথে বেগুনগুলো ভেজে নিতে পারেন। আলু আর শিমের কালার চেঞ্জ হয়ে গেছে। শিম আর আলু ভালো মতনই ভাজা হয়েছে। এবারে এর মধ্যে দেব টুকরো করে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দেওয়ার পর তিনটে সবজি একসাথে ভালো করে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে সবজি থেকে জল ছেড়ে গেছে, সবজির পরিমাণটাও অনেকটা কমে গেছে। এখন এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদ। মিশিয়ে নেব হলুদটা। এই পর্যায়ে আমি নুনটা দেব না, নুন দিলে সবজি থেকে আরও বেশি জল ছেড়ে যাবে, ভালো মতো ভাজা যাবে না। শিম আর আলুটা আগে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছিলো, কিন্তু বাঁধাকপিটা ভালোভাবে কষানো হয়নি, সেজন্য এটাকেও একই সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভাজতে ভাজতে জলটা শুকিয়ে গেছে, ভালো মতো কষানো হয়ে গেছে। দেবো স্বাদ মতো নুন আর একটু চিনি। চিনিটা আমি খুবই অল্প পরিমাণে দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। নুন চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেবো পেস্ট করে রাখা সর্ষে আর একটু দেবো জার ধোয়া জল।
দেব কাঁচা লঙ্কা চেরা, এটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দেব। 6-7 মিনিট পরে ঢাকাটা খুলব। একটু নেড়ে চেক করে নেব সবজিগুলো ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। সবজি সব ঠিকমতো সেদ্ধ হয়েছে। এবারে বেগুন ভাজাগুলো দিয়ে দেব, মিশিয়ে নেব নেড়ে। এবারে দিয়ে দেব রসুন ভাজাগুলো তেল সমেত। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তরকারি থেকে এখনও জল শুকোয়নি, এখনও তরকারির মধ্যে জল আছে। নেড়ে নেড়ে জলটা শুকিয়ে নেব আর রসুনের গন্ধটা সমস্ত তরকারির মধ্যে ভালোভাবে ছড়িয়ে যাবে। এতে তরকারিটা খেতে অনেক বেশি সুন্দর হবে আর রসুনের গন্ধটা ভালোভাবে পাওয়া যাবে। যারা রসুনের গন্ধ পছন্দ করেন না বা রসুন খান না, তারা এর মধ্যে বড়িও ব্যবহার করতে পারেন, সেটাও খেতে খুব ভালো লাগে। নাড়তে নাড়তে দেখুন সমস্ত জল শুকিয়ে গেছে। এই রেসিপিটা শুকনো শুকনোই হবে। বাঁধাকপির এই নতুন ধরনের রেসিপিটা সার্ভ করবার জন্য রেডি। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।